২১ ডিসেম্বর বিয়ে করবেন আইশা খান। বর্তমান সময়ে নন্দিত অভিনেত্রী একজন আইশা খান। অভিনয়, ব্যক্তিত্ব, সৌন্দর্য ও শালীনতায় অল্প সময়ে ভক্তদের হৃদয় কেড়ে নিয়েছেন তিনি। স্রোতের জোয়ারে না ভেসে বুঝে শুনে নাটক, ওয়েব সিরিজ, এমনকি সিনেমাতেও অভিনয় করছেন এই নায়িকা। সম্প্রতি ঢাকা পোস্টের মুখোমুখি হয়েছিলেন আইশা, যেখানে অভিনয়, ক্যারিয়ার, শৈশব, প্রেম ও বিয়ের পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। শোবিজাঙ্গনে বহুদিন ধরে কাজ করলেও আয়েশাকে নিয়ে কোনো প্রেমের গুঞ্জন নেই। কেন নেই, এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, স্কুল লাইফ থেকেই আমি একজন রাফ অ্যান্ড টাফ পার্সোনালিটি নিয়ে চলাফেরা করতাম। এটার জন্য হয়তোবা কোনো প্রপোজাল বা প্রেমের সাহসটা করতে পারেনি। আর যারা করেছেন তাদের সঙ্গে হয়তো কথা বলেছি, বোঝার চেষ্টা করেছি। একটা সময় তাদের কোনো নির্দিষ্ট বিষয়ে চোখ পড়ার পর মনে হয়েছে দূরত্ব বজায় রাখাই ভালো। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।